প্রিয় দর্শক বন্ধুরা, উঠে আসছে আপার প্রাইমারি থেকে বিশেষ গুরুত্বপূর্ণ খবর। আজকে 6/6/2024 তারিখে দাঁড়িয়ে জুন মাসের প্রাথমিক প্রথম পর্যায় আবহাওয়া তবে কোন দিকে যেতে চলেছে, বিশেষ আর্জেন্ট খবর। তাই সিরিয়াস টপিকটির উপর আর্জেন্ট ভিত্তিতে এই ভিডিওটা আপনাদের জন্য কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে নিয়ে বোঝার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, আপার মামলার ক্ষেত্রে দুটি গুরুত্বপূর্ণ মামলা একই সঙ্গে কিন্তু বহমান মহামান্য কলকাতা হাইকোর্টে। ইতিপূর্বে একাধিক বিস্তারিত তথ্য এবং অথেন্টিক তথ্য আপনাদের সামনে তুলে ধরে সবটাই কিন্তু প্রোভাইড করেছি। এক্ষেত্রে সামাজিক গণমাধ্যমের সূত্র ধরেই হোক কিংবা মহামান্য কলকাতা হাইকোর্টের সাইটেই হোক, বিশেষ গুরুত্বপূর্ণ স্ট্যাটাস এখনও পর্যন্ত রয়েছে, কোনো চেঞ্জেস কিন্তু আসেনি। এ বিষয়ে আপনাদেরকে জানিয়ে রাখি, কারণ না জানালেই নয়, আমরা কিন্তু আপনাদেরকে বিশেষভাবে সচেতন অবগত করে থাকি কোর্টের কেসগুলি সম্পর্কে, যে 2012 আপার মামলার ক্ষেত্রে বিশেষভাবে কিন্তু আপনারা নজর রাখবেন। এই নজরদারি রাখার বা বিষয়টিকে ফোকাসে রাখবার কথা এই কারণেই বলছি যে অনেক ক্ষেত্রেই অনেক চাকরিপ্রার্থী বন্ধুরা 2016 আপার রিক্রুটমেন্ট প্রসেসের সাথে 2012 আপার মামলাটিকে হয়তো গুলিয়ে ফেলছেন। 2012 আপার মামলা অগ্রাধিকার চেয়ে মামলা, এক্ষেত্রে পূর্বে টেট পাস। সেক্ষেত্রে অনেক চাকরিপ্রার্থী বন্ধুদের মনে প্রশ্ন যে 2012 আপার মামলার 10 তারিখের আগে কি কোনো হিয়ারিং হয়েছে? 1 তারিখ একটা ডেট কিন্তু দেখিয়েছিল। এ বিষয়ে সরাসরি আপনাদেরকে অবগত করে রাখি যে কোর্ট ম্যাটার অনেকে না বুঝেই বা কোর্টের স্ট্যাটাস না বুঝেই তারা সঠিক ইনফরমেশান না নিয়ে নানান ধরনের বিভ্রান্তিকর তথ্য দিয়ে দিচ্ছেন সামাজিক গণমাধ্যমে। এ বিষয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, কারণ ভুল সংশোধন করে দেওয়াটাই আমাদের লক্ষ্য এবং সঠিকটাকে তুলে ধরাই কিন্তু আমাদের একমাত্র কাম্য হওয়া উচিত। তাই আপনাদেরকে অবগত করিয়ে রাখি যে প্রিভিয়াস সামার ভ্যাকেশানে আর্জেন্ট ভিত্তিতে কেসের কোনো স্ট্যাটাস এখনও পর্যন্ত উঠে আসেনি বা সেরকম কোনো খবরাখবর এখনও পর্যন্ত পাওয়া যায়নি। যদি আসতো তবে কিন্তু অর্ডার কপি আপলোডের একটা পজিশন কিন্তু চলে আসতো, এখনও পর্যন্ত সেই স্ট্যাটাস কিন্তু উঠে আসেনি। তাহলেই বোঝা যাচ্ছে যে হিয়ারিং সংক্রান্ত যে খবরাখবরটি উঠে আসছে 10 তারিখের পূর্বেই সেটি কিন্তু কার্যত বলা যেতে পারে বিভ্রান্তিকর তথ্য। এই সমস্ত বিভ্রান্তিকর তথ্য থেকে দূরে থাকুন। কিন্তু আলোচনার বিষয় হচ্ছে এটাই যে 2012 মামলায় আপার মামলার ক্ষেত্রে ফোকাস রাখবেন, কারণ 2016 সালের আপার মামলা ম্যাট কেস যেটি চলছে ডিভিশন বেঞ্চে, তার সাথে অনেকে বিষয়টিকে গুলিয়ে ফেলার চেষ্টা করছেন। যেহেতু মহামান্য কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চে ম্যাট কেস চলছে এবং সিঙ্গেল বেঞ্চে রয়েছে 2012-র আপার মামলা অগ্রাধিকার চেয়ে, এ দুটিকে অনেকে কিন্তু রিলেটেড করে ফেলছেন। কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি এই দুটির মধ্যে কোনো লিঙ্কেজ কিন্তু নেই। আবারও জানিয়ে রাখি 2012-র আপার মামলার ক্ষেত্রে এবং ম্যাট কেস এই দুটির ক্ষেত্রে 2016 রিক্রুটমেন্টে কোনো ধরনের মিল কিন্তু নেই, আকাশ পাতাল তফাৎ, দুটো আলাদা গ্রাউন্ডে, কিন্তু সাবজেক্ট বা টপিকটি একই, সেটি হচ্ছে আপার প্রাইমারি রিলেটেড। যেহেতু সিঙ্গেল বেঞ্চে চলা মামলা এবং সেখান থেকে কি জাজমেন্ট উঠে আসবে বা অর্ডার হবে, পরবর্তী ক্ষেত্রে সেটি আবার চ্যালেঞ্জ হয়ে ডিভিশনে আসবে কিনা সেটাও দেখার বিষয়। কিন্তু আপাতত প্রায় 3 বছরের একটা সময়সীমা ধরে চলছে এই গুরুত্বপূর্ণ 2016-র ম্যাট কেসটি।
এটা কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতেই হবে। তাই ফোকাসে রাখবার চেষ্টা করুন 2012-র আপার মামলা, তার পাশাপাশি 2016-র upper primary মামলাও, অর্থাৎ ম্যাট কেসটিকে। আবহাওয়া কিন্তু হঠাৎ করে পরিবর্তন হয়ে যেতে পারে, কারণ বর্তমানে রাজ্য সরকার বিপুল ভোটে জয়লাভ করেছে এবং ওয়েস্ট বেঙ্গলে কিন্তু ভালোই রেজাল্ট হয়েছে, যথেষ্ট সন্তুষ্টির জায়গা কিন্তু তৈরি হয়েছে। এক্ষেত্রে চাকরিপ্রার্থী মঞ্চরা কিন্তু বরাবরই চাইছেন যে তাদের নিয়োগ জটগুলি ছাড়ানো হোক, এবারে একটু একটু করে নিয়োগ জটগুলি ছাড়ুক। স্বয়ং মাননীয় মুখ্যমন্ত্রী, সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রী এ বিষয়ে নিয়োগ সংক্রান্ত বিষয়ে হস্তক্ষেপ করুক। তারা চাইছেন নিয়োগের বিষয়ে এবার কিন্তু ভালো ফলাফল উঠে আসুক। আশা করা যাচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে এ বিষয়ে দ্রুত হস্তক্ষেপ করা হবে এবং যে সমস্ত পেন্ডিং নিয়োগ প্রসেস বা কেসের আইনি জটলা রয়েছে সেগুলো বুস্ট আপ হবে, অর্থাৎ নিয়োগ সংক্রান্ত ম্যাটারগুলি একটু একটু করে মিটবে। আর সেই দিক থেকে দেখতে গেলে অবশ্যই 2012-র আপার মামলা, যেটি মহামান্য কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে সম্মানীয় বিচারপতি অনিরুদ্ধ রায় মহাশয়ের এজলাসে চলছে, সেটি কিন্তু জুন মাসে আগে ডেট পড়ে রয়েছে, অর্থাৎ আগে ডেট পেয়েছে 10 তারিখ, এবং তার পরবর্তী ক্ষেত্রে বলা যেতে পারে কিছুটা কাছাকাছি 15 থেকে 16-17 দিনের একটা গ্যাপ, তারপরে পড়েছে ম্যাট কেস ডিভিশন বেঞ্চে। তাহলে বুঝতেই পারছেন যে জুন মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষভাবে নজর রাখতে হবে 2012-র upper primary মামলার ক্ষেত্রে। তবে এটুকু জানিয়ে রাখি যে 2012 আপার মামলা এবং 2016 রিক্রুটমেন্ট প্রসেসে ম্যাট কেসের মামলা দুটোকে কিন্তু গোলালে চলবে না, বারংবার আপনাদেরকে বিশেষ সতর্ক করছি। 2012 আপার মামলায় কোনো প্রোগ্রেসিভ ফলাফল উঠে আসলে ম্যাট কেসে যে প্রোগ্রেসিভ ফলাফল উঠে আসবে এমনটা নয়। আবার ম্যাট কেসের ক্ষেত্রে কোনো টার্নিং পয়েন্ট তৈরি হয়ে গেলে যে 2012 আপার মামলায় কোনো গতি চলে আসবে এমনটাও নয়। সেক্ষেত্রে দুটি ম্যাটার যেহেতু সম্পূর্ণ আলাদা গ্রাউন্ডে রয়েছে, দুটো দিকে কিন্তু আমরা ফোকাসে রাখছি। তবে যেহেতু হিয়ারিং ডেটটি 10 তারিখে আগে পড়েছে জুন মাসে 2012 আপার মামলায়, সেই দিকে কিন্তু ফোকাস রাখার চেষ্টা করুন। অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্য পেলে পরবর্তী ক্ষেত্রে আমরা সবটাই কিন্তু প্রোভাইড করব। বন্ধুরা, এখন এই পর্যন্তই, ধন্যবাদ।